ফাইনালি ফাইনালি খুঁজছি আমি এরকম জায়গায়।
ওই রিম, ওই রিম।
খাবারটা দিক ভালো করে। খাবারটা খাওয়া শুরু করবেন, দেওয়ার পরে।
কবে থেকে আমি কাকিমাকে বলে যাচ্ছি বসে wazwan খাবো, বসে।
তো আমি তো বল।
কোনো একটা জায়গার না বিশেষ বিশেষ জিনিসগুলোকে নিয়ে আমার সবসময় জানার আগ্রহ একটু বেশিই থাকে। তো যখন কোথাও যাই সেখানকার ট্র্যাডিশন কী, কোন জিনিসটা সেখানকার স্পেশাল, তো সেগুলো নিয়ে একটা আগে থেকে আমি চিন্তাভাবনা করে রাখি বা দেখে রাখি এবং সেখানে গিয়ে সেগুলো আমি ট্রাই করার চেষ্টা করি। তো যখন কাশ্মীরে গিয়েছিলাম, ওখানকার খাবার কোনটা বিশেষত আমি তো জানো খাবারের দিকে সবসময় একটু এগিয়ে থাকি, কী ওখানকার খাবারটা স্পেশাল সেটা আমি একটু খোঁজ করে গিয়েছিলাম। আর তাতে দেখেছিলাম যে কাশ্মীরের একটা ট্র্যাডিশনাল ডিশ হচ্ছে wazwan. একটু আগেই আমি একটা ডিশ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আর জিজ্ঞেসও করেছিলাম যে তোমরা কি জানো এই ডিশটার নাম কি? হ্যাঁ, ওই ডিশটার নামই হচ্ছে wazwan. আমি জানি না তোমরা এরকম কোনো অন্য দেশের এই সমস্ত নতুন কিছু জানতে পারলে ইন্টারেস্টেড কি না, জানার আগ্রহ তোমাদের আছে কি না, কিন্তু আমার যেহেতু খুব ভালো লাগে তো এই বিষয়টা সম্পর্কে আমি অনেক কিছু খোঁজখবর নিয়েছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করি। তো কাশ্মীরে যাওয়ার আগে থেকেই ভেবে রেখেছিলাম যে যখন যাওয়া হচ্ছে তো আমি ওখানে গিয়ে একদিনের জন্য হলেও এই ওয়াজওয়ানটা ট্রাই করব। আর দেখতে দেখতে আমরা কাশ্মীরের চতুর্থ দিনে চলে গিয়েছিলাম এরকম একটা জায়গায়, তো সেখানে আমরা wazwan অর্ডার করেছিলাম। আগেই বলে রাখি, আমি তো প্রথমে খুব খেতে আগ্রহী ছিলাম, আমি আবার খাওয়ার ব্যাপারটা আমার ঠিক মনের মতো না হলে মানে খেতে পারি না। তো ফর that last পর্যন্ত আমার খাওয়ার খুব ইচ্ছে থাকলেও আমি খেতে পারি, কারণ আমি জানতাম এই ডিশটার মধ্যে কিন্তু ল্যাম্বো থাকে। আমি শেষ পর্যন্ত চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, কিন্তু বাকি অনেকেই ওই ডিশটা যারা ট্রাই করেছিল খেয়েছিল, আর আমি না খেলেও তোমাদের সঙ্গে চলো ডিশটা সম্পর্কে কিন্তু কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। কাশ্মীরি ভাষায় না এই wazwan শব্দটার একটা নিজস্ব অর্থ আছে। ওয়াজা বলতে বোঝানো হয় যে বিশেষ দক্ষতা সম্পন্ন রাঁধুনিদেরকে, আর ওয়ান কথার অর্থ হচ্ছে দোকান, বা অনেকে মনে করে যে খাবার যেখানে প্রস্তুত করা হয় সেই জায়গাটা। তো wazwan বলতে বোঝানো হয় সেই খাবারটাকে যেটা কিনা একটা বিশেষ দক্ষতা সম্পন্ন রাঁধুনিদের দ্বারা বিশেষ জায়গায় পাওয়া যায় বা তৈরি করা হয়। এই খাবারটি কীভাবে এলো সেই নিয়ে নানান রকম গল্প থাকলেও বর্তমানে এটি কাশ্মীরের নিজস্ব খাবার হিসেবে জনপ্রিয়তা এবং পরিচিতি লাভ করেছে। সাধারণত কোনো বড় অনুষ্ঠান বা ধরো বিয়ের অনুষ্ঠানে এই খাবারটা কিন্তু বিশেষভাবে বিশেষ দক্ষতা সম্পন্ন রাঁধুনিদের দিয়েই তৈরি করা হয়। এছাড়াও বাইরে থেকে যখন রাজনীতিবিদরা এখানে আসেন তখন কিন্তু এই খাবারটা পরিবেশন করা হয়। বর্তমানে তো আমরা মাটিতে বসে খাওয়া ভুলেই গেছি, তো কিন্তু এই খাবারটা খেতে গেলে চেয়ার টেবিল নয়, কার্পেটের ওপর বসে এবং কাঁটা চামচ বা চামচ নয়, শুধুমাত্র হাত ব্যবহার করেই এই খাবারটা খেতে হয়। এই খাবারটার থেকেও যেটা বেশি ভালো লেগেছে, এই খাবারটা খাওয়ার আগে যে ট্র্যাডিশনটা রয়েছে সেটা। খাবার পরিবেশন করার আগে তাসুতি নায়ের এই নামক একটা বাসনের মধ্যে হালকা গরম জল দিয়ে সবাইকে হাত ধুইয়ে দেওয়া হয়, সেটাও নিজের জায়গায় বসিয়ে। এরপর এই খাবারটা পরিবেশনের জন্য একটা বিশেষ প্লেট ব্যবহার করা হয়, সেই প্লেটটিকে বলা হয় ত্রামিন।
অনেক কথাই বললাম, এবার চলে আসি খাবারটি সম্পর্কে। এটা হচ্ছে অনেকগুলো খাবারের সমন্বয়ে তৈরি একটা মাল্টি কোর্স মিল, যাতে 14 থেকে 36 রকম পদের খাবার একসঙ্গে থাকে। এই খাবারের স্বাদ কিন্তু দুর্দান্ত। তার কারণ প্রথমত এটি টাটকা মাংস থেকে তৈরি করা হয় এবং প্রাণীর দেহের এক একটা অংশ এক একটা পদ তৈরিতে ব্যবহার করা হয়। এই একটা খাবারের মধ্যে যে সমস্ত পদগুলি থাকে সেগুলো হলো তাবাক মাছ, দাইনফোল, মিথি, রোগান জোস, রিস্তা, গুস্তাফা, কাবাব, মির্চি কোরমা, আরও অনেক কিছু। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এখানে যে ভাতটা ব্যবহার করা হয় সেটা কিন্তু বাসমতি চালের মতো অত সরু চালের নয়, যথেষ্ট মোটা চালের। যাই হোক, নিজে না টেস্ট করলেও খাবারের নামটা তো আমার প্রথম থেকে ইন্টারেস্টিং লেগেছিল, সেই সঙ্গে খাবারটা দেখে আমার কিন্তু খুবই ভালো লেগেছে।